আইছি যার হলো লাইভে কোনো লোক থাকে না। বাস মনটা সান্ত্বনা দিই, আর কিচ্ছু না। একজন তো আইসা দিতে পারে না। तेरे लाख कत्ल में রাখতাম, তোরে মন পিঞ্জরায় যত্ন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পুষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। ওরে মনের খাঁচাই যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জিরাতে পুষলাম পাখি রে, তুই যারে যা উইরা যারে অন্য খাঁচাতে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির বড়ই অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 না রে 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 রে। কুল পালাই একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায়া আবেগ কিনিতাম। আরে রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আরে সেই গানেরই কলি তোরে বুঝাইয়া দিতাম। একলা একলা একা মানুষটারে শুনি কেমনে, এর আগে তো আর গান আমি পারি না রে, তাই যেমনে আয়ে তেমনে আমি গায়া যাই রে। আর পারি না তো কি করবো আর ইউটিউবেতে। ও মাইয়া, ও মাইয়া রে তুই অপরাধী রে, তোর ইউটিউবের জ্বালায় আমায় পাগল করলো রে। আরে পয়সা কামানোর জন্য আমি সৌদি আইলাম রে, সেই সৌদি আইয়া রোদ্রে আমার জীবন গেল রে। রে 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 সৌদি রে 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 রে। আয় রোদের তাপে আমার জীবন গেল নষ্ট হইয়া, চেহারার দিকে চাইয়া বলে তুই কেডা কাইলা। এই দিন সেই, এই দিক সেই দিক বলি আমি রে সঞ্জিত, কেউ চিনে নাই আমায় এখন কালারে মানি। থাক, <laughs> দুইজন লোক আইসে দেওয়া যায়। উল্টা সিধা করো বাস। যাও ভাই, ফালতু লোকের ভিডিও দেখতে এসে পড়ছো ভাই।
Matawakkal. Welcome, welcome everyone. Hi, Matawalkari. Hello. তারপরে লাইভ আসলাম, সাতজন তো অন্তত দেখতেছে, এটাই অনেক। YW. Lucy. সব ভাইরে ভাই, গানের চক্করে দেখা যায় সব আবার ভাগলো, এটা একটা কথা। সবাই চলে গেল আবার। Don't give up. Baby, तेरे लाखों तल, मेरे लाखों कपल। যেই মরুতে সান্ডা থাকে না রে, সেই মরুতে কফিল থাকে না। কফিলের মনটা সান্ডাতে ভরা, কফিলের মনটা সান্ডাতে ভরা। সান্ডা যদি না ধরতে পারি, চাকরি থাকবো না। আমি পারবো না ভাই, আমি পারবো না। শাহেদ, হাই। Shahed, no Shahed, Sanjit, Sanjit. My name is Sanjit. Baby तेरे लाख कतल, मेरे लाख कतल। ও।
নেটওয়ার্কের জ্বালাতে ভালো লাগে না। Okay, bye bye, tata, good bye.